হাজির হয়ে গেলাম আমের ফুলুরি নিয়ে। তাল ফুলুরি, কলা দিয়ে ফুলুরি সবাই তো খেয়েছি, এখন আমের ফুলুরি অনেকেই খেয়েছি, তবুও মনে হলো যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি। তো আম তো অনেক দিন প্রায় শেষ হয়ে গেছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমটাকে পেস্ট করে আমি মিক্সিতে আবার পেস্ট করে নিলাম। নিয়ে এবারে সুজি আর ময়দা দিয়ে প্রথমে কটা ভেজে নেব, কেননা ঘরে সুগারের পেশেন্ট আছে, তো সে তো চিনি খাবে না, তাই আমি চিনি ছাড়াই কটা ভেজে নিচ্ছি, তারপরে চিনি দিয়ে ভাজবো। তাল ফুলুরি দেখানোর মতো কিছুই নেই, সবাই আমরা জানি যে কিভাবে কি করতে হয়, তবুও তো আজকে আমি করছি চিড়ে দিয়ে। চিড়ে দিয়ে করলে বেশ নরম হবে। চিড়েটা ভিজতে বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমি চিনি ছাড়া যে ফুলুরিটা করব সেটা করে নিচ্ছি। তো করা হয়ে গেছে, এটা চিনি ছাড়া, এটাতে শুধুই আম রয়েছে, তাই বিশেষ একটা ক্ষতি করবে না। তো এটা হয়ে গেলে এরপরে আমি চিনি দিয়ে ভাজবো। তো চিড়েটা কিন্তু আমার প্রায় ভেজে এসছে, এবার চিড়েটাকে আমি ভালো করে চটকিয়ে নেব, আর বাকি যে ব্যাটারটা রয়েছে তার মধ্যে চিনি মিশিয়ে দেবো। যাই হোক, এবার থেকে আমি ভাবছি যে তালের মতো এই সিজনে, আমের সিজনে মানে ফুলুরি করব, প্লাস মানে অফ সিজনে কী করে করা যায় সেই জন্য আমি আম সংরক্ষিত করে রাখবো, তাতে ইচ্ছে হলেই বড়া করে খেতে পারবো। আর বড়াটা এতটা টেস্টি হয়েছিল, সে করে খেয়ে দেখবে। যারা করনি তাদেরকে বলছি, যারা এই ফুলুরিটা করনি তারা করে খেয়ে দেখো, সত্যি সুন্দর, না খাওয়ার কিছু নেই, একটা অন্য রকম স্বাদ দেয়। তো যাই হোক, এটাই ছিল আজকের আমার বিশেষ মানে একটা ভিডিও। তো ছোট বড় যে যার যেরকম ইচ্ছে সেই রকমই সাইজটা বানিয়ে নিতে পারো, যাতে সিদ্ধ হয় ভিতরে সেটাও দেখবে। তো আবার এক খোলা দিয়ে ভেজে নিচ্ছি। নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার ভিডিও মানে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর পুরনো যত বন্ধু আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। অনেকেই কমেন্ট করছো, তো কমেন্ট আমি রিপ্লাই সবটাই হয়তো দিতে পারিনি, তো তার জন্য সরি চাইছি। আর ফুলুরি বাইরে বসে খেতেই বেশি ভালো লাগে, যে কোনো ভাজা পোড়া দেখবে একটু বাইরের প্রকৃতির সঙ্গে যদি খাও তাহলে বেশি মজা আসে। তো আমি সেই জন্যই ছাদে নিয়ে এসেছি। আর ছাদের বাইরের যে দৃশ্যগুলো দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এইসব পরিবেশে বসে তুমি এই ধরনের শুকনো খাবার খাবে তাহলে তুমি আরও বেশি আনন্দ পাবে। তো এটা ছিল আমাদের ছাদের সেই জাম গাছ, যে জাম গাছকে তোমরা আগে দেখেছো। আর বাইরের চারদিকটা তো কি বলবো তোমাদের, এই জাম গাছটা এতটা লক্ষ্মী গাছ, এতটা ভালো যে প্রতি বছর আমাদের অনেক অনেক উপকার করে। আর ফল সবাইকে দেই, সবাই মিলে খাই, আনন্দ পাই। কিন্তু মানে কি বলবো, গাছের ডাল ভেঙে গিয়েছিল, তাই অতটা জাম আর হচ্ছিল না। তো আমি সেই বাইরে বসেই ছাদে বসেই খাচ্ছিলাম, দিদি দেখে হাসছে। তো যাই হোক, আমার এরকম ভালো লাগে বলে আমি করলাম। তারপর একটুখানি ট্যাঙ্কির উপরে চলে গেলাম একটু ভিডিও করার জন্য।